চলুন আপনাদের সাথে আজকে একটি গল্প শেয়ার করি। একদিন দুইটা চোর সারা রাত্রে চুরি করতে করতে প্রায় ভোরবেলা হয়ে যায়। ঠিক ওই মুহূর্তে একজন ইমানদার ব্যক্তি উঠে ফজরের নামাজ পড়ার জন্য। তো পথে মধ্যে চোরগুলার সাথে ওনার সাথে দেখা। তারপরে উনি ভাবতেছেন হয়তো এনার হয়তো আরো বড় আল্লাহওয়ালা, হয়তো তাহাজ্জুদের নামাজ পড়া হয়েছে এই জন্য এখন ভোরবেলায় দেখা হয়ে গেল। আর ওই চোরগুলো ভাবতেছে যে এ হয়তো আমাদের থেকে বড় চোর, না হলে এ এত সকাল সকাল কিভাবে আসলো। আসলে এখান থেকে আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাইছিলাম যে আপনার যার মন মানসিকতা যেমন, ও আপনাকে ঠিক ওই রকমই ভাববে। যেমন ওই যে নেককার যে ব্যক্তিটি রয়েছে, যিনি নামাজ পড়তে উঠছিল, উনি ভাবছিল যে ওরা দুজন আরো বড় ইমানদার, হ্যাঁ। আর ওই যে দুটা চোর ছিল, ওরা ভাবছে যে ওই লোকটি হয়তো আরো বড় চোর। আর সর্বশেষ কথা হলো, যে যেমন আসলে সে আপনাকে ভাববো ঠিক তেমন।